আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের ফোনের সেটিংস থেকে নেভিগেশন বার অথবা সোয়াইপ জেস্টার অপশনটি খুঁজে পেতে পারি। আজকের ভিডিওটির জন্য আমি একটি স্যামসাং ফোন ইউজ করছি। তো যারা স্যামসাং ফোন ইউজ করছেন না, অন্য ডিভাইস ইউজার, তারাও আশা করছি এভাবেই অপশনটি খুঁজে ইউজ করতে পারবেন বা সেট করতে পারবেন। চলে যাচ্ছি ফোনের সেটিংসে। আমরা নিচে নামবো এবং ডিসপ্লেতে ক্লিক করব, আবার নিচে নামবো এবং এখানে দেখতেছি নেভিগেশন বার অপশনটি দেখাচ্ছে। অলরেডি আমার সোয়াইপ জেস্টার্স অপশনটি সিলেক্ট করা আছে। আমি যদি বাটনসে ক্লিক করি, আপনারা নিচে দেখতেছেন আমার নেভিগেশন বারটি বাটনস হিসেবে দেখাচ্ছে। আবার যদি সোয়াইপ জেস্টার্সে ক্লিক করি, তখন বাটনসগুলো চলে গিয়ে একটা হ্যান্ডেল দেখাচ্ছে। আমি যদি হ্যান্ডেলটা ধরে নিচ থেকে উপরে ড্র্যাগ করি, তাহলে আমি আমার রিসেন্ট মেমোরিতে বা ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো থাকে সেখানে চলে যেতে পারবো। এবং আবার যদি আমি এভাবে উপরের দিকে ড্র্যাগ করি, তাহলে আমি আমার হোম স্ক্রিনে চলে আসব। আচ্ছা, আরেকভাবে আমরা এই অপশনটি খুঁজে পেতে পারি। সেটিংসে চলে যাব, সার্চ আইকনে ক্লিক করে আমরা টাইপ করব নেভিগেশন। আপনারা দেখতেছেন নেভিগেশন বারটি দেখাচ্ছে। এখান থেকে আমরা আবার সেই অপশনে গিয়ে আমরা আমাদের মতো করে যেটা পছন্দ সেটা সিলেক্ট করতে পারবো। আপনারা চাইলে এখান থেকে অন্য অপশনগুলো আপনাদের পছন্দ অনুযায়ী সেট করে নিতে পারবেন। আরেকটি বিষয় বলে রাখি, ফোনের যে নোটিফিকেশান প্যানেল থাকে সেখানে এই অপশনটি দেওয়া থাকে না। সাধারণত স্যামসাং ফোনে দেওয়া থাকে না এবং আমি যতটুকু জানি অন্যান্য স্মার্টফোনগুলোতেও এই অপশনটি সেটিংসে গিয়েই অন অফ করতে হয়, সাধারণত নোটিফিকেশান প্যানেল দেওয়া থাকে না।